رحمه للعالمين تحجتنا ما برار ارجو اني كنت جاكلين كنت جيجي رحمه للعالمين وذكرات جن بهيدي متشن. বাহিরে নেমে তাকে দেখেন পাত্রের মধ্যে পানি রাখা পানিটা একটু গরম করে রাখা শীতের দিনে গরম পানি হলে ওজু করতে একটু আরাম লাগে নবীজি বড় চমৎকার করে মজা করে ওজু করলেন রহমাতুল্লিল আলামিনের শরীর থেকে বে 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 ওজুর ফোটার পানিগুলো পড়ে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আল্লাহ কে ডাক দিলেন আয়েশা রে আমার সুন্দর ওজুর জন্য এত সুন্দর পানির ব্যবস্থা কে করলো পানিটা আবার গরম করে রাখলো নিচে আমার নবী করে ঘরে এসে তারিয়ে তাকিয়ে দেখলেন সুন্দর করে যায় নামাজ কিবলা করে বিছানো আছে আম্মা জানা এসে বলেন পায়গম্বর এই কাজটা কে করবে আপনি জানেন না আপনার চাচা তো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছে অল্প বয়সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়স খুব কম নবীজি এত আনন্দিত হলেন এত খুশি হলেন নিজের সিনাত থেকে চাদর সরিয়ে দিয়ে ডাক দিলেন আব্দুল্লাহ আয়না আমার বুকে আয়না আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সিনা সাথে মাথাটা লাগিয়ে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নিজের সিনাস আর নবীর সিনা সাথে নিজের মাথা লাগিয়ে দিলেন নবীজি মাথার মধ্যে হাত বুলাইতেছেন আর দোয়া করেন আল্লাহুম্মা ফাক্কি আল্লাহুম্মা আল্লিমহু ফিদ-দীন আল্লিম আল্লিমুল কিতাবা ওয়াল হিকমাহ হে আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি কুরআন ও হাদিসের বড় আলেম বানিয়ে দাও দ্বীনের বড় আলেম বানিয়ে দাও নবীদের এতটুকু তোমার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত বড় এত বড় আলেম হয়েছেন যুগের সবচেয়ে বড় মুফাসসিরের খাতায় নাম লেখা হয়েছে বলো চিরো দ্বীনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামের ঠিকানা ইসলাম হলো চির দিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামের ঠিকানা কেউ বা করে গণতন্ত্র কেউ বা সমাজতন্ত্র কেউ করে গণতন্ত্র কেউ বা সমাজতন্ত্র আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর ইসলাম ছাড়া অন্য সব মিহিটাহন্না মেরি ঠিকানা বলেন ইসলাম হলো চির তিনি সুখের নিশা নাহ ইসলাম ছাড়া মিহিটাহন্না মেরি ঠিকানা আমি যে আয়াতে করিমা আপনাদের সামনে তিলাৱৎ করেছি আল্লাহ রপুনানবিন বলেন বলেন ইয়া ইউহাল্লাদী না আহ মনুত্তফুল্লহ ভকুনো মা সত্যি ফিলাসটা বন্ধ করে চোখে পড়ে সামনে আগে বসেন হজুরের পিছনে কেন একদম স্টেজে চলে আসবে আরো আগে বসেন সাউন্ড একটু বাড়াও বেজ একটু কমান এটা না এগুলো রাখো আমার লাগে না ইমানদারদেরকে আল্লাহ তাহলে দুইটা নির্দেশনা দিয়েছেন কাদেরকে বলেছেন বলেন তো কথা বলতে হবে বলেন কাদেরকে বলেছেন এই যে এখন অমুক বন্ধ করে বেরিয়েছেন মাহফিলে এসে মুখ বন্ধ করা এটা বুজুর্গের লক্ষণ না বরঞ্চ কথা বলতে হবে এটাই মূল প্রয়োজনে সুবহান আল্লাহ প্রয়োজনে আলহামদুলিল্লাহ প্রয়োজনে আল্লাহ একবার ঠিক বেঠিক ইত্যাদি বলে বলে আলোচককে সহযোগিতা করা এতে নিজের উপকার আলোচকের উপকার বলেন কাল আল্লাহ কাকে বলেছেন যে এখনো আওয়াজ হয় না কাদেরকে বলেছেন ইমানদারদের ঈমানদারদেরকে দুইটা এক এক সাবধান ঈমানদারদেরকে আল্লাহ তা দুটি দুইটি নির্দেশনা দিয়েছেন এর মধ্যে এক নম্বর ঈমানদারদেরকে বলেছেন তাকোয়া অর্জন করার জন্য কি অর্জন করার জন্যে তাকোয়া দ্বিতীয় নম্বর আল্লাহ তা বলেছেন বকুনু মা আসতে সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন এই দুইটা কথা একটা কথা হচ্ছে তাকোয়া অর্জন করা তাকোয়া মানে আল্লাহর ভয় বলেন তাকোয়া মানে কি সবাই কথা বলেন তাকোয়া মানে কি আল্লাহর ভয় এটা একটা অ্যান্টিবায়োটিক নাম এটা একটা অ্যান্টিভাইরাসের নাম আপনি দেখবেন যদি কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে এলি কম্পিউটারকে ভাইরাস অ্যাটাক করতে পারে না ঠিক না ঠিক কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া অর্জন করা থাকে তাহলে মানুষটাকে আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে সব গুনাহ থেকে বাঁচতে সহযোগিতা করে এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু ঈমানদারদেরকে আল্লাহ তা আলাক তাকোয়া অর্জন করার জন্য বলেছেন মানে ঈমানদারের কলিজায় যেন চব্বিশটা ঘন্টা আল্লাহর ভয় দিলের মধ্যে থাকে অন্যায়তি বলেন ইয়া ইজুহাল্লাদিন আ মানু তাকুল্লাহ হাফ তুপতি আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করার মতো ভয় মানে যেই ভয় করলে গুনাহ থেকে বাঁচা যায় যেই ভয় করলে জান্নাতের আমল করা যায় যেই ভয় করলে জাহান নাম থেকে বাঁচার মতো কাজ করা যায় যেই ভয় করলে সবাবের কাজ করতে আগ্রহ তৈরি হয় আল্লাহ সেই ভয় করার জন্য বললেন এই জন্য এখানে আমরা যতজন আছি আমরা প্রত্যেকে তাকোয়া অর্জন করার এক নম্বর শবক গ্রহণ করি দ্বিতীয় নম্বর আসে আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গী হাও কাদের সঙ্গেই বলেন কাদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন আমি আসতেছিলাম তখন হুজুরের আলোচনা এই যতটুকু পাইলাম হুজুর আলোচনা শেষ বলতেছিলেন যে ওলামায় কারামদের সাথে থাকো বলে আল্লাহ যাদেরকে বুঝিয়েছেন এই যুগের সাঈন যদি চিন্তা করেন তাইলে এই যুগের সাঈন হলো ওলামায় কারাম সত্যবাদী বলতে কাকে বলে যাদের চলা সত্য পথে যাদের কথাবার্তা সত্য যাদের আমল আফলাক সত্য রাস্তায় যাদের কাছে মিথ্যার কোন ছোঁয়া নাই এরা হলো সত্য যদি এই যুগের দিকে লক্ষ্য করেন তাহলে এই যুগের সত্যবাদী সব থেকে সত্যবাদী ঠিক সবাই বললেন না কেন কারণটা কি এই যুগের সত্যবাদী কারা আল্লাহ বলেন সঙ্গে তার মানে সহজ কথাই যদি বলি একজন মানুষের মধ্যে যদি তাকওয়া অর্জন হয় আরে তাকোয়া যদি ধরে রাখতে হয় তাহলে সত্যবাদীদের সঙ্গী হওয়া লাগবে যাদের কাছে তাকোয়া আছে তাকোয়াবানদের সঙ্গী হতে হবে এটাকে বলে সোহবত এটাকে কি বলে এই কথা বলেন এটাকে কি বলে সোহবতের খুব দাম সোহবতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সোহবতের কারণেই সাহাবি হওয়া যায় সহবতের কারণে কি হয়ে গেছে সাহাবি সহবতের কারণেই কোন ইমানদারের নাম তাবে খাতায় চলে আসছে সহবতের কারণে কোন ইমানদারের নাম তবে হয়তো আপনি খাতায় চলে আসছে দেখেন কোরআন ও হাদিস সাহাবাই কারাম ও যেই কোরআন পড়েছেন তা আপনি ও সেই কোরআন পড়েছেন না কোনো ব্যবধান আছে আপনারা কথা বুঝতেছেন না মনে হয় জিম করে যে বয় রয়েছেন

তা বে আইন আর সাহাব আই সম্মান এক না ব্যবধান আছে তুমি বুঝ না এই এক কইছে এক না ব্যবধান আছে কি ব্যবধান আসমান ও জমিন ব্যবধান হ্যাঁ এখন কিচ্ছু করো না যেমনে চ্যামনে থাকুক রাখো রাখো আমার এমনি সময় খুব কম জ্যামে আধা ঘন্টার ওপরে সময় নষ্ট হয়ে গেছে সাহাবাই কারাম ও কোরআন হাদিস করেছেন তা বেন কোরান পরেছেন হাদিস করেছেন তবেই কোরান হাদিস করেছেন আমরাও করি সাহাব আই যুগে কোরআন যা ছিল এখনো তা আছে সাহাব থেকে কারামদের মর্যাদা আর আমাদের মর্যাদায় আসমান আর জমিন পার্থক্য ঠিক না এর মূল কারণ হল কোরান হাদিস তো সবাই পড়েছে দ্য সাহাবা একনাম কুরআন পড়ছিলেন নবীজির সাহবতে দেখা কারসবতে দেখা এজন্য সাহাবীদের দাম বেশি আবার তাবেঈন তারা কুরআন হাদিস পড়াছেন শিখেছেন সাহাবীদের কাছ থেকে যেহেতু তারা নবী পায়ে নাই নবীর সাথীদেরকে পাইছে এজন্য আমাদের তুলনায় দাম বেশি কিন্তু সাহাবিদের তুলনায় দাম কম বুঝেন নাই কথা আমাদের দেশের একদল আছে বলে কোরআন হাদিস আছে আর কিছু লাগবে না হুজুরের দরকার নাই শায়খের দরকার নাই আলেমের দরকার নাই মাঝাবের দরকার নাই পীরের দরকার নাই তাদের জন্য বলবো তোমার কাছে কোরআন হাদিস আছে মানে পুরো ডিসপেন্সারি আছে কিন্তু তোমার জ্বরের জন্য কোন ঔষধটা কাজে লাগবে বাথরুম নষ্ট হলে কোন ঔষধ কাজে লাগবে পেট খারাপ হলে কোন ঔষধ কাজে লাগবে মাথা ব্যথা হলে কোন সৎ কাজে লাগবে এটা ডিসপেন্সারিতে যদিও আছে কিন্তু তুমি জানো না এটা এম বিবিএস কোন ডাক্তারের পরামর্শ নিয়ে তোমার ঔষধ সেবন করতে হবে কোরআন হাদিস পুরোটাই তোমার কাছে আছে কোনটা আমার জন্য উপকারী কোন আয়াতের উপরে আমল করলে আমি নাজাত পাবো এটা যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হাক্কানি উলামায়ে কেরামদের এজন্য উলামায়ে কেরামদের স্পর্শ দরকার আছে না নাই দাম এখানে নবীর সঙ্গে স্পর্শে যাওয়ার কারণে একই কোরআন শিখছেন একই আদিশ শিখছেন কিন্তু তারা সাহাবি হয়েছেন শুধু সাহাবি নয় এমন সাহাবি হয়েছেন যে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেছে কি পাওয়া গেছে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকা অবস্থায় সব সাহাবিদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট তোমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট বদরের ময়দানে যে সাহাবিরা হাজির হয়েছেন সেই সাহাবিদের ব্যাপারে আল্লাহ পাক ঘোষণা যতজন সাহাবি বদরের ময়দানে হাজির সব সাহাবিদের জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দিয়েছে এটা সুহবতের কারণে আপনি আমি জান্নাতে যাব এমন কোনো গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে জান্নাতে যাওয়ার গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে আরে ভাই আপনি তো বুঝেন না মাহফিলের সৌন্দর্য বুঝেন না কি সমস্যা এই জন্য এরকম এলোমেলো করতে হবে এটা দেন অনেক এই মসজিষ্কটার খুব দাম এগুলো বুঝেন না কেন এই মসজিস্কে এখন ঘাড় ঘুরানো যাবে না এটা হলো এমন মজদিস্ক খুব মনোযোগ দিয়ে কথা শুনলাম সাহাবাই ক্যারামদের মাফ করার গ্যারান্টি আছে আমাদের মাফ করার গ্যারান্টি নেই সাহাবাই ক্যারাম শক্তির মাপ কাঠি আমরা শক্তির মাপ কাঠি না এই মর্যাদার কারণ হলো সাহাবায়ে কারাম নবীজির সোহবতে থেকে কোরআন শিখেছেন এই জন্য সাহাবিদের দাম ঠিক না সাহাবি নাই যখন তখন সাহাবায়ে কারাম জমিন থেকে চলে গেলেন এখন দুনিয়ার মানুষেরা তাবে আইনদের কাছ থেকে কোরআন হাদিস শিখতেছে নবী যাওয়ার চলে যাওয়ার পরে সাহাবিদের কাছ থেকে শিখছে সাহাবি চলে গেছেন কাদের কাছ থেকে শিখতেছে তাবে আইনদের কাছ থেকে তাবঈনদের কাছ থেকে যারা শিখেছে তারা হলো তবে তাবঈন এদের মর্যাদা সাহাবিয়াত তাবঈনের তুলনায় কম কারণ তারা নবীও পায় নাই নবীর সঙ্গে সাহাবিও পায় নাই ঠিক না আমাদের তুলনায় যা করে তাকাস আমাদের তুলনায় কেন তারা কাছের মানুষ হইছে নবীজি হাদিসে ও যে খায়রুল কুরুন করনি ثم الذين ينونهم

নবী বলেন প্রত্যেকজন সন্তান জন্মগ্রহণ করে সে মুসলমান হইয়া জন্মগ্রহণ করে এই জন্য ছোট বাচ্চা মারা গেলে জান্নাতি বালে হওয়ার আগে সন্তান মারা গেলে জান্নাতি নিশ্চিত জান্নাতি কিন্তু নবী বলেন ফা আবাহু ইউহাববিদানিহি আও বাবা আর মা তাকে ইহুদি বানিয়ে ফেলে নাসারা বানিয়ে ফেলে তার মানে পরিবেশ সঙ্গের কারণে সে নষ্ট হয়ে যায় ঠিক না এটা ছেলে ছোটবেলায় মদ খাওয়া শিখে না যখন বড় হয়ে বন্ধু ও আড্ডা বাজি বুঝে না কিন্তু যখন খারাপদের সাথে চলে তখন সেও বাজি আড্ডায় লিপ্ত হয়ে যায় আবার যদি সন্তানটা দিনদারদের সাথে চলা শুরু করে দেয় সেই মানুষগুলো দিনদার হয়ে যায় এই যে আজকের এখানে আসছেন দেখেন পরিবেশ আপনাকে কি করে শুধু ভালোদের সংস্পর্শ আপনাকে কি করে এখানে আসছেন আপনি জেনেই আসছেন এখানে ভালো মানুষদের সংস্পর্শ বাহিরে যারা টুপি মাথায় দেন না এখানে ঢুকছেন তো টুপি মাথায় দিয়ে ঢুকছেন কথা কয় না বাহিরে মিথ্যা কথা বললেও এখানে মিথ্যা কথা বলার পরিবেশ নাই বাহিরে দুই একজন টুকটাকে আগরবাতিতে টানটুন দিলেও এখানে যাওয়ার সুযোগ এই যে ভালোদের সংস্পর্শ নেকার্য সংস্পর্শ এটা রব্বে কারিম বলেন ইয়া অইয়ো হাল্লাদীনা অমানুত্তা পুল্লা ইয়া অইয়ো হাল্লাদিনা অমানুত্তা পুল্লাভ গুনু মাধ্য রব্বিকারীম বলেন তাকোয়া অর্জন করো তাকওয়া অর্জন করো আর তাকোয়ার উপরে যদি টিকে থাকতে চাও তাইলে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও যা বায়ক রাম নবীদের সঙ্গী ছিলেন এই জন্য দাম বেশি তা আইন সাহাবিদের সঙ্গে ছিলেন এজন্য জন্য সাহাবাই কার দাম একটু কম কিন্তু আমাদের তুলনায় বেশি তবে তাবি আইন সাহাবি পায় নাই নবী পায় না তারা তা আইনদের সঙ্গী ছিলেন এই জন্য তাদের দাম সাহাবিদের তুলনায় তুলনায় কম আমাদের তুলনায় বেশি আস্তে আস্তে করে এই যুগের কোনো মানুষ যদি ওলামায় কেরামদের সাথে সম্পর্ক রাখতে পারে এই যুগের মানুষেরাও এই যুগের সব থেকে দামি মানুষ কথা কায়না না বিশেষ করে ইসলামের ক্ষেত্রে অলামা একরামদের সাথে পরামর্শ করে চালাবেন এই যে আমাদের দেশের মানুষ দেশের ক্ষমতাসীন মানুষের সাথে পরামর্শ করে দেশ চালায় নাই বরং বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে ষড়যন্ত্র শুরু করেছে কেউ যদি আবার গরম গরম জোরে জোরে কথা বলতাম তাইলে আমাদের দেশের সরকার বলতো হুজুর আপনি আমাদের বিপক্ষের লোক আপনি এত জোরে কথা বলবেন না মাহফিল আপনার বন্ধ স্টেজ থেকে মাহফিল না করে নেমে যাওয়া লাগছে কোন আলেমকে কেসিলের মধ্যে ঢুকা লাগছে আজকে খুঁজে দেখো আলেমদের পরামর্শ নিয়ে দেশ পরিচালনা করা না করার কারণে ছাত্রদের আন্দোলনের কারণে পরিস্থিতি এমন তৈরি হয়েছে দেশ ছেড়ে পানানো লাগছে দুপুরে খানা পাকানো ছিল খাইয়াও যেতে পারে না আমি মাঝে মাঝে বলি তেপান্নটা বছর হয়ে গেল স্বাধীন হল তিপ্পান্ন বছর পরে এসে কেন বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে কারণ কি দেশের মানুষ কোনো দিন খুঁজেছে মূল কারণ হলো তেপ্পান্ন বছর কোন আলেম এমনি দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না কথা কান না কেন কথা বলেন না কেন তেপ্পান্ন বছর দেশের কোনো আলেম রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না তেপ্পান্নটা বছর আলেমদের পরামর্শ নিয়ে দেশ চালানো হয় নেইশনা অনুযায়ী দেশ চালানো হয়নি এই জন্যে যদিও তেপ্পান্ন বছর ডিজিটাল বাংলা গড়ার স্বপ্ন দেখা হয়েছে কিন্তু ডিজিটাল না এখনো বৈষম্য দূর হয় না এদেশ যদি কোরআন দিয়ে শাসন করা হতো ইসলাম দিয়ে যদি শাসন করা হতো এদেশের শাসন ক্ষমতায় যদি ওলামায়ে কেরাম থাকতো দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা থাকতো এদেশে বৈষম্য থাকতো না নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়া হতো জুলুম হতো না নির্যাতন হতো না অবিচার হতো না সন্ত্রাসী হতো না আকাম হতো না জিনা ব্যবিচার হতো না এই দেশটা একটা শান্তি দেশ হয়ে যেত চিল্লা এখন ঠিক কিনা ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামের ঠিকানা ইসলাম হলো চির দিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামের ঠিকানা কেউ বা করে গণতন্ত্র কেউ বা সমাজতন্ত্র কেউ করে গণতন্ত্র কেউ বা সমাজতন্ত্র আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর ইসলাম ছাড়া অন্য সবই জাহান নামে ঠিকানা বলেন ইসলাম হলো চিরদিন শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা এই জন্য ইসলামের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ উলামায়ে কেরামদের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ 5 আগস্টের মতো যদি ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে পথে নামতে হয় রাজ পথে নামব ঘাম ছড়াতে হয় ঘাম ছড়াবো রক্ত দিতে হয় রক্ত দেব জীবনটাও যদি দিতে হয়

সবচেয়ে বড় মুফাসসির ছিলেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত বড় আলেম হওয়ার বড় কারণ হলো আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে খিদমত শিখিয়েছেন নিজের হাতে খিদমত শিখিয়েছেন নবীর জুতা এমন করে সোজা করতে হয় নবীর ওজুর পানিগুলো এমন করে সামনে এগিয়ে দিতে হয় এমন করে পুরো খিদমত শিখাইয়া নবীর দরবারে নিয়ে হাজির করেছেন ومارنا برحمه للعالمين اكدن كربوسته الامون رحمه للعالمين تحجتنا ما اصبر ارجونا كنتك جاكلين كنتك جيكي رحمه للعالمين উজু করার জন্য বাহিরে নেমেছেন বাহিরে নেমে তাকে দেখেন পাত্রের মধ্যে পানি রাখা পানিটা একটু গরম করে রাখা শীতের দিনে গরম পানি হলে ওজু করতে একটু আরাম লাগে নবীজি বড় চমৎকার করে মজা করে ওজু করলেন রহমাতুল্লিলের শরীর থেকে বে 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 ওজুর ফোটার পানিগুলো পড়ে আমার নবী আমাজান আয়সা সিদ্দি কারাদি আল্লাহ আনহাকে ডাক দিলেন আয়সারি আমার সুন্দর ওজুর জন্য এত সুন্দর পানির ব্যবস্থা কে করলো পানি আবার গরম করে রাখলো নিচে আমার নবী ওজু করে ঘরে এসে তাড়িয়ে তাকিয়ে দেখলেন সুন্দর করে যায় নামাজ কিবলা করে বিছানো আছে আম্মা জানা এসে বলেন পায়গম্বর এই কাজটা কে করবে আপনি জানেন না আপনার চাচা ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছে অল্প বয়সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়স খুব কম নবীজি এত আনন্দিত হলেন এত খুশি হলেন নিজের সিনাদ থেকে চাদর সরিয়ে দিয়ে ডাক দিলেন আবদুল্লাহ

দাও দিনের বড় আলেম বানিয়ে দাও নবীজির এতটুকু তোমার কারণে আব্দুল্লাহ আব্বাস এত বড় এত বড় আলেম হয়েছেন যুগের সবচেয়ে বড় মুফাসিরের খাতায় নাম লেখায় বলছে এটা সুহবতের দাও এই জন্য আপনাদেরকে বলবো যারা এখানে উপস্থিত আছেন আলেম ছাড়া বেশি বুঝতে যায় না আসতে বলেন কেন আলেম ছাড়া বেশি বুঝতে চান না বরং তো জীবনে যতটুকু সময় আছে আলেমদের সাথে সময় কাটাবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যতটুকু সময় আছে আলেমদের সাথে কাটাবো কোরআন ওয়ালাদের সাথে কাটাবো আর সর্বশেষ কথা কোন আলেমের বিরুদ্ধে ফেসবুকে জেনে না জেনে বুঝে না বুঝে প্রকাশ্যে অপ্রকাশ্যে লিখবো না দেখি যারা ফেসবুক চালান হাত তুলেন হাত তুলে ওয়াদা করেন আর যারা চালান না তারা হাত তুলে ওয়াদা করেন কোথাও বলবো না ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন আমিন বলেন জোরে আওয়াজ দিয়ে আমিন বলেন আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া উপায় নেই আমার কারণ অন্যায় আসলে আমি করি নাই কিন্তু অন্যায় হয়ে গেছে সেটা হইল আপনাদের এইখানের জ্যামের মধ্যে আধা ঘন্টার উপরে আমি কাটাইতেছি যে কারণে আমার ইচ্ছা ছিল নয়টা পর্যন্ত আলোচনা করার কিন্তু নয়টায় তো পৌঁছেইতেই পারিনি টার্গেট ছিল আটটা শো আটটায় পৌঁছেইলে ঘন্টা পনে এক ঘন্টা কথা বলে যেতাম মূল মাহফিল ফেনি সোনা গাজিতে রাখা এই জন্যে আপনারা খুব কষ্ট পাবেন জানি কিন্তু এর পরেও আমার উপায় নেই ওখানের ওয়াদাটা রক্ষা করতে হবে আপনাদের কাছে ক্ষমা চাই যদি আল্লাহ আবার কখনো তাও ফিক দান করেন আবার কথা বলবো ইনশাআল্লাহ আজকে আমার ওপরে কেউ কষ্ট রাখবেন না এটা আপনাদের কাছে অনুরোধ আমার প্রতি কেউ দাবি রাখবেন না আমার প্রতি কারো রাগ যেন না থাকে সবার কাছ থেকে আমি বিদায় নিতে চাই যতটুকু কথা বলছি মূল কথা বুঝাইতে চেয়েছি দুইটা জিনিস এক হলো তাকোয়া অর্জন করা দ্বিতীয় নেক্কারদের সঙ্গী হওয়া মানে অয়লামা একরামদের সঙ্গী হওয়া আল্লাহ আমাদের দুইটা কথার ওপরে আমল করাটা অফিক দান করুন বলেন আমিন এই জ্যামের মধ্যে পড়িয়া যখন আইটকা রইছি এই আল্লাহর বান্দা গিয়া মোটর সাইকেল দিয়ে আনছে আমার একটা ঘটনা শুনাইছে এটা আরো বেশি আকর্ষণ হয়ে গেলাম যে ওযোর জ্যাম ট্যাম মূল কিছু না মূল হলো আল্লাহ আমার দোয়া কবল কেবনে চোয়ার দোয়া কবুল করলো বলে ওজুর আমি আপনার নাম বহুত শুনছি বয়ান কোনোদিন শুনি নাই জ্যাম হইসে পরে আমার এইসব বলতেছে যে উমুক হুজুরে আগায়া নিয়া যেইত তো আমি আপনার মনে চাইছে আপনারে দেখবো আল্লাহ আমার পিছে হুন্ডার পিছে উঠায় দিছে আপনি আমি আপনার কিছুক্ষণ দেখার সুযোগ পাইলাম তো হোক এটা একটা ভালো দিক কাউকে আল্লাহ আশা করলেন খালেস নিয়ত থাকলে আল্লাহ সেটাও পূরণ করে